ননদ ভাবি মিলে রেডি হয়ে গেলাম ঘুরতে যাব। একদম ঠিক দুপুরবেলা তিনটার সময় দুইজন রেডি হয়ে গেছি। যেহেতু অনেকদিন পর ননদিনী এসেছে, তাকে নিয়ে ঘুরতে না গেলে কি হবে। বাসা থেকে বের হয়ে দুইজন পাগলের মতো হাঁটা শুরু করে দিয়েছি। কেন যে হাঁটতেছিলাম নিজেরাও জানি না। হাঁটতে হাঁটতে অনেক সুন্দর একটা জায়গা চোখে পড়লো। আগে জানতাম না এখানে বসার জন্য এত সুন্দর একটা জায়গা আছে। আর দেখেই ভাবলাম একটু ফটোশ্যুট করে নিই। কিছুটা সময় এখানে ছিলাম, তারপরে আমরা সিএনজিতে উঠে পড়লাম সেখান থেকেই, কারণ আজকে আমরা মূলত নিউ মার্কেট যাব স্ট্রিট ফুড খেতে। মার্কেটে সিএনজি থেকে নেমেই পাশে একটা ছোট্ট মার্কেট চোখে পড়লো। ভাবলাম সেখান থেকেও ঘুরে আসি, যেহেতু হাতে সময় আছে আর বাচ্চারাও কিন্তু সাথে নেই। বাচ্চাদেরকে তার বাবার কাছে বাসায় রেখে চলে এসেছি। ননদ ভাবি মিলে আজকে ইচ্ছা মতো ঘুরবো। আর এদিকে আমার ননদ প্রচুর পরিমাণে সংসারের জিনিসপত্র দেখতেছে। আগে কিন্তু সে নিজের কসমেটিক্সই দেখতো, আর যেহেতু তার বিয়ে হয়ে গেছে এখন সে সংসারের জিনিস দেখায় ব্যস্ত। এখানে একটা নেইল কাটারের সেট ছিল, সেটা আমার ননদিনীর পছন্দ হচ্ছিল। অনেক মনোযোগ দিয়ে সে নেইল কাটারের সেটটা দেখতেছিল, তারপরে আমাকে দেখাচ্ছিল। তো আমার কাছে একটু নর্মাল মনে হলো, আর দামটাও অনেক বেশি ছিল, যার জন্য আর আমরা সেটটা নিলাম না। আর এখানে সব সংসারপাতির জিনিস, আমার ননদিনী তো খুব এক্সাইটেড, নতুন নতুন সংসার আর এখন সংসারের জিনিস নিতে সে অনেক বেশি আগ্রহী। এই চামচ সেটগুলো আমার অনেক বেশি ভালো লাগে, তো এগুলো আমি দেখতেছিলাম, দাম শুনতেছিলাম। কিছু কিনি আর না কিনি, ননদ ভাবি কিন্তু মার্কেটের এ মাথা টু ও মাথা সব ঘুরেছি, কিছুই বাদ দেয়নি। আর প্রতিটা জিনিস খুঁতখুত করে দেখতেছিলাম। আর এই যে লাভটা আমার অনেক বেশি ভালো লাগে, এটা আমি অনেক আগে থেকেই দেখি, কিন্তু কেনার কোনো ইচ্ছা নেই। পুরো মার্কেট ঘুরে একটা জিনিসই কিনেছিলাম। তো তারপরে কেনা শেষ করে আমরা চলে আসলাম নিউ মার্কেটে, একদম যেখানে স্ট্রিট ফুড বিক্রি হয় সেখানে। যেতে যেতে ফুলের দোকান দেখে আমার ননদিনীর আবার ফুল পছন্দ হয়ে গেল। প্লাস্টিকের এই ফুলগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, কিন্তু এত পরিমাণ ময়লা হয় যেগুলো আমার কিনতেই মন চায় না। হাঁটতে হাঁটতে প্রথমেই আমাদের চোখে পড়লো ভাপা পিঠা। তো আমরা ভাবলাম এটা একটু ট্রাই করি, কারণ এটা দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। উপরে দেখো ডেকোরেশনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই বছরে আজ আমার ভাপা পিঠা খাওয়ার দ্বিতীয় দিন। এর আগে একদিন খেয়েছি কিন্তু একদমই মজা পাইনি। মনে হয় দুই তিন দিন আগে হাজব্যান্ডের সাথে বের হয়েছিলাম, সেদিন খেয়েছিলাম, তো সেটা একদমই ভালো লাগেনি, কিন্তু আজকেরটা অনেক বেশি মজা ছিল। ননদিনী আমাকে খাওয়াই দিচ্ছিল। তো তারপরে ভাপা পিঠা খাওয়া শেষ করে আমরা চলে আসলাম আবার কি খাওয়া যায় সেটা দেখতে। কিন্তু কেন জানি এদের খাবার ডেকোরেশন দেখে একেবারে রুচিতে চাচ্ছিল না যে কিছু খাই। খাবারের চেহারা দেখেন, এই খাবার খেতে এত দূর আসলাম, দেখে তো আমার পুরাই বমি পাচ্ছে। তো আমরা দুইজন পাগলের মতো অনেকক্ষণ হেঁটে হেঁটে চলে আসলাম যে মোমো খাবো। একটা দোকানের সামনে মোমো অর্ডার দিয়ে ননদ ভাবি মিলে অপেক্ষায় আছি যে কখন হাতে পাবো। কিন্তু ভাইরে ভাই, এই মোমো খাওয়ার পরে আমার দুনিয়ায় আর কোনোদিন মোমো খাওয়ার কোনো স্বাদ নাই। দেখতেও দেখেন কেমন বাজে, আর আমরা তো খাইতেই পারি নাই। তো ডিসিশন নিয়েছি আর কোনো দিন কখনো বাইরে বের হয়ে আমি মোমো খাবো না, কারণ আমার এই দুই দিন মোমো খাওয়ার এক্সপিরিয়েন্স খুবই বাজে। তো তারপরে আমরা মুখটাকে ঠিক করার জন্য চলে আসলাম আইসক্রিম খাইতে, যেহেতু আমরা আবার একটু আইসক্রিম পাগল। তো ননদ ভাবি মিলে আমাদের পছন্দের ফ্লেভারের আইসক্রিম নিয়ে খেয়ে খেয়ে আবার হাঁটতেছিলাম যে নেক্সট কী খাওয়া যায় সেটা খোঁজার জন্য।
তো খুঁজতে খুঁজতে আমরা চলে আসলাম পানিপুরি খাইতে। অনেক দিন আগে থেকে আমার একটু পানিপুরি খাইতে মন চাচ্ছিল, তো চলে আসলাম অর্ডার দিয়ে দুইজন এখানেও অপেক্ষায় আছি। আর এটা খেয়ে পুরোই আমরা স্যাটিসফাইড, কারণ এটা অনেক বেশি মজা ছিল। দেখো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কত বেশি সুন্দর লাগতেছে, আর খাইতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল। এটা খাওয়ার পরে মনে হচ্ছিল আর কিছু না খাই, যাতে মুখের টেস্টটা যেন থেকে যায়। তো এখন থেকে যতবার নিউ মার্কেটে আসবো আমি অবশ্যই পানিপুরিটা খেয়ে যাব। তো তারপরে ঘুরে ঘুরে আমরা চলে আসলাম কোল্ড কফি খাইতে। কোল্ড কফিটা খাইতে এত বেশি মজা ছিল, আর এখানে লেখাই ছিল যে টেস্ট যদি ভালো না হয় তাহলে টাকা ফেরত। এটা আমরা আগে দেখিনি, খাওয়ার পরে দুইজন মনোযোগ দিয়ে দেখতেছিলাম। কফিটা সত্যি অনেক মজা ছিল। অলরেডি ঠান্ডা পড়ে গেছে, আরও দুইজন সন্ধ্যাবেলায় খাচ্ছি কোল্ড কফি, জানি না দুইজনের কি হবে, কিন্তু কফিটা খেয়ে অনেক বেশি মজা পাচ্ছিলাম। অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, আমাদের ইচ্ছা ছিল তান্দুরি চা খাবো, যার জন্য অনেকক্ষণ ঘোরাফেরা করেছি কিন্তু খেতে পারি নাই। তো তারপরে আমরা ডিসিশন নিলাম নতুন রাস্তায় যেয়ে আমরা চা খাবো, তার জন্য আমরা এখানে গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে একটা সিএনজি পেলাম, আর আমরা দুইজন সিএনজিতে উঠে পড়লাম। এসেছি সেই তিনটার সময়, আর এখন রাত হয়ে গেছে। সন্ধ্যার পরে কিন্তু ঘুরতে বেশি ভালো লাগে। I love Khulna এত সুন্দর করে লেখা আছে। তো তারপরে দুইজন গল্প করতে করতে চলে গেলাম নতুন রাস্তায়। নতুন রাস্তায় নেমে আমরা চা খাবো এরকমই প্ল্যান ছিল, আর যেই ভাবনা সেই কাজ। নতুন রাস্তায় গাড়ি থেকে নেমে সেই সুন্দর জায়গাটায় আমরা বসে পড়লাম, আর একটা আন্টির দোকানে দুধ চায়ের অর্ডার দিয়ে দিলাম। অর্ডার দিয়ে আমরা দুইজন ড্রাই কেক নিয়ে বসেছিলাম। খাওয়া অলরেডি শুরু করে দিয়েছি, কিন্তু চায়ের জন্য অপেক্ষা করতেছিলাম। আর এই তো আমাদের চা চলে এসেছে। দুইজন অনেক বেশি আনন্দ করতেছিলাম আর চা খাচ্ছিলাম, আর জায়গাটাও অনেক বেশি সুন্দর। আর বাইরে বের হলে আমাদের চা খেতে অনেক বেশি ভালো লাগে। আমার ননদিনী সবসময় বলে যে চা হচ্ছে তার আবেগ। তো বাইরে সন্ধ্যাবেলায় বের হয়েছি, আর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, চা খাবো না তা তো হয় না। তো এই তো দুজন সন্ধ্যাবেলায় চারিদিকে লাইটিং, পরিবেশটাও অনেক বেশি সুন্দর। আর এই তো আন্টির দোকানে বসে বসে আমরা এখন চা খাচ্ছি রাস্তার পাশে। রাতের বেলা রাস্তার ধারে চা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আগেও আমরা ননদ ভাবি প্রায় বের হতাম যে চা খাওয়ার জন্য, আর এখন যেহেতু সে থাকে না, সে এখন ঘুরতে এসেছে, তো চা না খেলে তো হবেই না। তো চা খাওয়া শেষ করে দুইজন বাসায় চলে যাচ্ছিলাম। বেশ রাত হয়ে গেছিলো, আর বাচ্চাদের যেহেতু রেখে এসেছি। রিকশায় ওঠার পরে অনেক বেশি ঠান্ডা লাগতেছিল, যেহেতু বাতাস শীত শীত ভাব। ননদ ভাবি আজকে অনেক বেশি এনজয় করলাম, সারাটা দিন অনেক মজা করলাম, আর এখন বাসায় চলে যাচ্ছি। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।